আজ ম্যাথ 102 প্রশ্ন, নিচের কোনটি অমূলদ সংখ্যা? এখানে চারটা অপশন দেওয়া আছে। আমরা জানি পৌনঃপুনিক হচ্ছে দশমিকের পরের সংখ্যাগুলো রিপিট হবে, যেমন 111, 100, 100, 100, মানে রিপিট হবে। রিপিট হলে ওটা মূলদ সংখ্যা। এটা হচ্ছে মূলদ সংখ্যা, কারণ 111 রিপিট হচ্ছে, এটাও রিপিট হচ্ছে, 100, 100, তাই এটাও মূলদ সংখ্যা। 10 10 10, এটাও রিপিট হচ্ছে, তাই এটাও মূলদ সংখ্যা। 101 0 0, এখানে কিন্তু মিলছে না, 10 10 0 0 মিলতেছে না, তাই এটা হচ্ছে পৌনঃপুনিক না। পৌনঃপুনিক না হলে অমূলদ সংখ্যা। অর্থাৎ একই অঙ্ক বা সংখ্যা বারবার থাকলে তা পৌনঃপুনিক, যা মূলদ সংখ্যা। আবার যদি না থাকে তাহলে ওটা পৌনঃপুনিক না, যা অমূলদ সংখ্যা। অর্থাৎ এখানে হচ্ছে অমূলদ সংখ্যা ডি, 1.1010010001টাই অমূলদ সংখ্যা। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।